সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। অনেকদিন পর বেশ ঝলমলিয়ে রোদ উঠেছে, তাই বাইরের কিছু জামা কাপড় মেলে দিলাম। আজকের দিনটা একটু বিশেষ, কারণ আজকে বাড়িতে আমার প্রিয় বান্ধবী আসছে। তাই ঘরের প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার করে চলে এসেছি ডাইনিং টেবিলের কভারটা চেঞ্জ করতে। নতুন একটা টেবিল কভার পেতে নিলাম আর একটা ম্যাট দিয়ে সুন্দরভাবে ডাইনিং টেবিলটাকেও সাজিয়ে তুলেছি। এই ম্যাটগুলো মুন আমাকে দিয়েছে। ম্যাটগুলো টেবিলটার কভার পাতার পর যেন টেবিলটা একটা নতুনত্বের ছোঁয়া পেল, দেখতে ভারী চমৎকার লাগছে। কেমন হয়েছে আপনারা আমাকে জানাবেন তো। টেবিলটা ফাঁকাই রাখবো, শুধু উপরে কয়েকটা গ্লাস আর একটা জগ রেখে দেবো, যাতে মানুষজন আসলে তাদের দিতে সুবিধা হয়। ওইদিকে রান্নাঘরে চলছে রান্নাবান্নার কাজ। নানান পদে শুরু হবে রান্নাবান্না। রান্নাবান্না শুরু করেও দিয়েছি, তার ফাঁকে ফাঁকে এই সব কাজগুলো কিন্তু আমি করছি। ঘরগুলো ঝাড় দিয়ে একদম পরিপাটি করে মুছিয়ে নিয়েছি, কিন্তু রান্নাবান্না তো শেয়ার করতে পারবো না। কী কী রান্না করলাম সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তবে মাঝে মাঝে, সব একসঙ্গে দেখাতে না ভুলেই যাই জানেন। স্যালাড তো দেখলেন, সঙ্গে করেছি ভেজ পকোড়া, দুরকম মিষ্টি, আর তার সঙ্গে আছে আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, আরও অনেক কিছু আছে, সেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো। এই দেখুন চলে এসেছে আমার প্রিয় বান্ধবী। আসলে আমার প্রিয় বান্ধবী আর কেউ নয়, আমার ছোট্ট নাতনি কুহু। আমার ভাগ্নি, ভাগ্নি জামাই আর তাদের একমাত্র ছোট্ট রাজকন্যা, ওই হচ্ছে আমার বান্ধবী। বাড়িতে তো চলে এসেছে, কিন্তু ওর মুখটা একটু অফ আছে। কেন বলুন তো? ফ্লাইওভারের উপর দিয়ে ওর পাপা যখন গাড়ি চালিয়ে এসেছে, ও প্রচণ্ড ভয় পেয়ে গেছে জানেন। ওর পাপাকে বলেছে যে একটু আস্তে গাড়ি চালাতে বললাম, তুমি কি শুনতে পাও না? যাই হোক, এই যে আমার ভাগ্নি কেয়া আর সঙ্গে ভাগ্নি জামাই রাজা। ঘরের মধ্যে অনেকক্ষণ ধরে গল্প গুজব করলাম, তারপরে শুরু হলো খাওয়া দাওয়ার পালা।
Hello guys.
Hello. দেখলেন তো, আপনাদেরকেও একটু হাই বলে দিল। আমার এই ছোট্ট বান্ধবীর জন্য অনেক অনেক দোয়া আশীর্বাদ করবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। বড় মামা, ছোট মামা, দুই মামাকে নিয়ে ভাগ্নি এখন খেতে বসেছে। রায়ন হচ্ছে ওর ছোটো মামা, ভীষণ মজায় খেলাধুলোর মধ্যে দিয়েই কাটছে। আর এই দেখুন বাকি মেনুটা দেখিয়ে দিই। মটর ডাল দিয়ে ডিম করেছি, তার সঙ্গে আছে মাছের ঝোল আর চিকেন তো আছেই। এই হচ্ছে আজকে রান্না বান্না।
এরা তো এখানে খাওয়া দাওয়া করছে, ওদের দাদু আর রাজার খাওয়া হয়ে গেছে। রাজা মানে আমার ভাগ্নি জামাইয়ের কথা বলছি, ওদের খাওয়া হয়ে গেছে। এদের খাওয়া হয়ে গেলে এরপরে আমরা বসবো। ওদের পাপার আসতে দেরি হবে, যদিও আমরা খেতে খেতে ওরা চলে এসেছিল। সারাদিন অনেক গল্প গুজব আর কুহু চারিদিকে ছুটাছুটি কথাবার্তায় যেন ঘরগুলো একদম ভরে উঠেছিল। আসলে আমাদের বাড়িতে তো এত কথাবার্তা হয় না, ও আসাতে ঘরগুলো যেন মনে হচ্ছিল যে নতুন করে সেজে উঠেছে, আর চারিদিকে চিৎকার চেঁচামেচি খেলাধুলো ভীষণ ভালো লাগছিল জানেন। যাই হোক, চলে যাওয়ার মুহূর্তটা আর ভিডিওতে ধরে রাখতে পারিনি, কারণ কথাবার্তা বলতে বলতে না কখন যে সন্ধে হয়ে গেল আর ওরাও চলে গেল। এদিকে দুই ভাই পড়তে বসেছে। আজকে আমার একটু ব্যস্ততার মধ্যেই সন্ধ্যাটা কাটছে, তাই রায়ন দেখলাম ওর দাদার পাশে গিয়েই পড়তে বসেছে। আসলে কিছু পড়া আছে মিসের, সেগুলোই দাদাকে দিয়ে একটু রিভিশন করে নিচ্ছে। এদিকে তো ওরা পড়াশোনা করছে আর আমি কিছু টুকটাক কাজ গুছিয়ে নিচ্ছি। আসলে সারাদিনটা তো ঘরের কাজে তেমন হাত দিতে পারিনি। এই দেখুন জামা কাপড়গুলো এখানে গতকালকে কেচেছিলাম, আজকে কোনো রকমে ভাঁজ করে ফেলেছি, এগুলো জায়গায় তুলে রাখবো। আগামীকাল থেকে আবার ছেলেদের স্কুল খুলছে, মানে একটা নতুন রুটিন শুরু হবে। তাই ভাবলাম ছেলেদের টিফিন দেবো, সকালবেলা চাউমিন, তাই কিছু ভেজিটেবল কেটে রাখছি। এগুলো কেটে রাখলে না আমারই সুবিধা হয়, কারণ এই শীতের সকালে ঘুম থেকে উঠে টিফিন তৈরি করা অনেকটা কষ্টের। তাই টিফিন তৈরি করার কিছুটা কাজ যদি এগিয়ে রাখতে পারি তাহলে আমার কাজটাও একটু কম হবে। এরপর থেকে আর ভিডিও করা হয়নি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা, ছেলেদের স্কুল আছে তাই টিফিন বানিয়ে নিচ্ছি। কিন্তু ঘরের মধ্যে না বুঝতে পারিনি, বাইরের জানালাটা খুলতেই দেখলাম ঘন কুয়াশার চাদরে ঘিরে গেছে। তখন একটু ভয়ে পেয়ে গেলাম যে এত কুয়াশার মধ্যে ছেলেদেরকে কিভাবে স্কুলে পাঠাবো। তারপর দেখলাম ধীরে ধীরে কুয়াশাটা অনেকটাই কমে গেছে, কিন্তু আজকে ওরা অনেকটা লেট করেই বেরিয়েছে। যাই হোক, ওরা তো স্কুলে চলে গেছে, বাড়িতে পুরো আমি একা। তাই ভাবলাম পরে যখন রোদটা বেশ জাঁকিয়ে উঠেছে, আজকে ঘরের কাজ তো মন দিয়েই করব। ফাঁকা বাড়ি পেয়ে ঘরের কাজগুলো একদম গুছিয়ে নিলাম। সবার আগে জানালাগুলো খুলে দিলাম, যাতে পুরো রোদটা যেন আমার ঘরের মধ্যে এসে পড়ে। বিছানার চাদরগুলো তো অবশ্যই চেঞ্জ করতে হবে, কারণ এই কদিন জানালা দরজা বন্ধ থাকতো আর বিছানার চাদর টাদরগুলো সবসময় মনে হতো কেমন একটা হয়ে আছে। তাই আজকে তো বিছানার চাদরটাকে চেঞ্জ করতেই হবে। দুটো ঘরেরই বিছানার চাদর চেঞ্জ করবো জানেন, কারণ এতে আর শোয়া যাচ্ছে না। যাই হোক, বিছানার চাদরগুলো চেঞ্জ করে নিলাম, সব কিছু পরিপাটি করে নিয়েছি। ছেলেরা যেহেতু বাড়িতে নেই তাই আর কোনো টেনশান নেই, আস্তে আস্তে কাজগুলো সমস্ত কিছু গুছিয়ে নেব। এই ঘরের বিছানার চাদরটাও কিন্তু আমি একদম চেঞ্জ করে নিয়েছি। আর দেখুন বাইরে রোদ ওঠায় ঘরে যেন একদম আলো।
আলোকিত হয়ে আছে। টেবিলটাকেও একটু মুছে নেব। আর আপনারা তো জানেনই এই কয়েকদিন আগে এই টেবিলটা এসেছে। টেবিলটা হওয়াতে রিজুর পড়ার কিন্তু খুব সুবিধা হয়েছে জানেন, নাহলে ওই সবসময় দেখবেন খাটে বসেই পড়াশুনো করে। এখানে একটু ল্যাপটপ খুলে লেখালেখির কাজগুলো করে, তাই বেশিরভাগ সময়টাই কিন্তু এখানে কাটায়। কিন্তু শীতকাল তো, একটু কম্বলের মধ্যে পা ঢুকিয়ে পড়তে পারলে ভালোই হয়। এদিকে তো ফার্নিচারগুলো মুছে নিলাম, এবার ঘরটাকে ভালো করে ঝাঁট দেব, দিয়ে তারপরে মুছবো। কেন বলুন তো, ঘরটা যদি ভালো করে একটু ঝাঁট না দেওয়া যায় না, মোছার সময় কিন্তু ভীষণ বিরক্ত লাগে। তাই ঘরগুলো একদম ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিয়ে ঘরটাকে মুছবো। দেখতে দেখতে কিন্তু অনেক বেলা হয়ে গেছে। আজকে আর আপনাদের সঙ্গে রান্নাবান্না শেয়ার করব না, ওইদিকে রান্নাও চলছে আর এদিকে আমি ঘরের কাজ শুরু করে দিয়েছি। ঘরের যত কম্বল ছিল সব কিন্তু রোদ্রে দিয়ে এসেছি জানেন। যেহেতু আজকে সূর্য মামার দেখা পাওয়া গেছে, কালকে আবার দেখা যাবে কি না তার ঠিক নেই, তাই ভাবলাম সুযোগটা তো নিতেই হবে। ঘরগুলো একে একে সব মুছে নিলাম। ডাইনিং টেবিলের ওইদিকে গতকালকের বাসনগুলোও মেজে উপর করে রাখা আছে, সেগুলো না হয় পরে আপনাদের দেখাবো, একটা ভিডিওতে আর সব কিছু দেখাতে পারবো না। চলুন ঘরগুলো মুছে নিই। ওইদিকে তো আবার কম্বলগুলো রোদ্রে দেওয়া আছে, সেগুলোও ভাঁজ করে নিয়ে আসতে হবে। আর ওই ঘরটাতে তো পাখা চালিয়ে দিয়েছি। এই দেখুন কম্বলগুলোকে রোদ খাইয়ে একদম গরম করে ভাঁজ করে নিয়ে চলে এলাম। আর রান্না বান্না বলতে সয়াবিন আলুর তরকারি আর পেঁয়াজ কলি আলু ভাজা করেছিলাম। আজ আর ভিডিওটা বড় করলাম না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।